আল্লাহ এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনা করেছি মিথ্যা কথা বলে গুনা করেছি কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছি বার্সিতে গিয়ে গুনাহ করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুনা করেছি প্রেম করে গুনাহ করেছি মাওলা গো গুনাই ভরপুর আমি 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 মাওলা তোমার দেওয়া নিয়ামত দিয়েছো তোমার দেওয়া নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার দমিলে দাঁড়িয়ে মা হুকুম মাননো করেছি তোমার নবীর হুকুম মাননো করেছি ও অমাওলা ও মওলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মামলা ও মওলা আমি কোথায় যাব ও আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বান্দারে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ পায়ার জন্য মমতার জন্য দরদের জন্য মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয় মায়ের উপমা দেওয়া হয় ও তুই শুন তুই শুন কখনো যদি na colase